তো কতগুলো উদ্যোক্তা এসেছিলেন আজকে মিটিংয়ে এবং কি কি আপনাদের তরফ থেকে কি কি বলা হলো?
আহ, প্রথমেই আপনাদেরকে সকলকেই কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা জানাই। আজকে আমাদের আহ, কালী পূজার কোঅর্ডিনেশন মিটিং হলো। আহ, প্রত্যেক ডিভিশন থেকে দুজন দুজন করে পূজা কমিটি ডাকা হয়েছিল। এছাড়া আমাদের K M C, C S C, fire department, pollution control board, এখান থেকে অফিসিয়ালস এসেছিলেন। আমাদের সিনিয়র অফিসিয়ালস, কলকাতা পুলিশের থানা লেভেল থেকে সবাই অফিসার্স উপস্থিত ছিলেন। আহ, আজকে ডিটেল আলোচনা হয়েছে বিভিন্ন issue, including fire crackers and fire hazard, immersion নিয়ে কথা হয়েছে। ডিটেলস আমরা গাইডলাইন বলে দিয়েছি, বিভিন্ন ডেট ওদেরকে বলে দেওয়া হয়েছে। আহ, আমরা আশা করি যেভাবে দুর্গাপূজা খুব ভালোভাবে সুষ্ঠুভাবে কলকাতায় হয়েছে, সেইভাবেই আহ, কালী পূজা, দীপাবলি আহ, ভালোভাবেই আহ, পালন করা হবে, কোনো রকম কোনো
স্যার, ফায়ার
স্যার,
অসুবিধা।
ক্র্যাকার নিয়ে স্পেসিফিক কিছু ইনস্ট্রাকশন কি বলা হচ্ছে?
শব্দবাজি তো ব্যবহার মানে ব্যাপারে কোনো রকম কিছু হয়েছে?
মানে ব্যান্ড, ফায়ার ক্র্যাকার, ফানুস এবং ডিজে।
আ- আমরা অলরেডি ডিটেলসে বলে দেওয়া হয়েছে, আহ, যেটা গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট, ওদের লিস্ট আমরা সবাইকে আহ, দিয়ে দিচ্ছি, পলিউশন কন্ট্রোল এর তরফ থেকেও দিয়ে দেওয়া হবে। আহ, শুধু আহ, যে গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে যে ম্যানুফ্যাকচার হয়ে গ্রিন ক্র্যাকার্স আসবে, সেইগুলোই ইউজ করা যেতে পারে। আহ, বাকি যেটা ব্যান্ড আছে তার উপর পুলিশ নিশ্চয়ই অ্যাকশন নেবে। কিছু অ্যাকশন অলরেডি আমরা নিয়েছি, আহ, কিছু সিজার হয়েছে, কেস হয়েছে, অ্যারেস্টও হয়েছে। আমরা আশা করছি আরও পুলিশের তরফ থেকে নজরদারি রাখা।
কিন্তু দেখা যায় যে শহরের বেশি রাত হলে, গভীর রাত হলে শব্দবাজির একটা দাপট তৈরি হয় প্রত্যেকবার।
আহ, আমরা আহ, গতবারের যা এক্সপিরিয়েন্স ছিল আর এখানে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে যারা উপস্থিত উপস্থিত ছিলেন, ওরা বললেন গতবার আগের বার থেকে অনেকটাই কমেছে।
এবারে কি সেরকম কোনো?
এইবার আমরা নিশ্চয়ই চেষ্টা করব যাতে আরও ওটা কমানো যায়।
ফানুস নিয়ে কোনো স্পেসিফিক কোনো?
ফানুস নিয়ে আহ, মানে কিছু পূজা কমিটির লোক জানতে চেয়েছিলেন বা ওরা রিকোয়েস্ট করছিলেন যাতে এটা বন্ধ করা যায়। তো তার জন্য আমরা আজকে মিটিংয়ে বলে দিয়েছি, দু হাজার উনিশের একটা নোটিফিকেশান আছে ফায়ার ডিপার্টমেন্টে, অ্যাজ পার নোটিফিকেশান এটা, অ্যাজ পার অ্যাক্ট এটা ব্যান্ড আছে। অ্যান্ড আমরা থানা, আহ, আমাদের থানা অ্যান্ড ডিভিশন লেভেল সবাইকে বলেছি যাতে এর উপর অ্যাকশন নেওয়া হয়।
আর হাই রাইজগুলো নিয়ে কোনো স্পেসিফিক কোনো ইনস্ট্রাকশন আছে?
হাই রাইজ নিয়ে বিভিন্ন সেফটি গাইডলাইন্স আমরা লিফলেট, প্যাম্পলেট সেইগুলো তৈরি করেছি অ্যান্ড সোশ্যাল মিডিয়াতেও আমরা তুলে ধরবো। আর ডিটেল আলোচনা সবাইকে ডিটেল গাইডলাইন বলে দেওয়া হয়েছে। আমরা আশা রাখছি হাই রাইজ, বড় বড় housing complex, ওখানে পূজা ভালোভাবে পালন করা হবে, কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নেই। স্পেশালি আমরা বলেছি বাচ্চাদের আর মহিলারা, যেহেতু মানে ফায়ার ক্র্যাকার্স ইউজ হয়, শাড়ি বা ইনফ্লেমেবল কোনো জিনিসে আগুন টাগুন যাতে না লাগে, তার জন্য যথেষ্ট মানে সেফটি প্রিকশনস যাতে নেওয়া হয়, এগুলো বলে দেওয়া হয়েছে।
স্যার, কেউ যদি রুল ভায়োলেট করে কি ধরনের অ্যাকশনস নেওয়া হতে পারে, সেটা ফায়ার ক্র্যাকার হোক বা
সেটা ডিপেন্ড করবে কীরকম ভায়োলেশন হয়েছে, তার উপর অ্যাকশন হবে।
স্ট্রং অ্যাকশন?
হ্যাঁ, নিশ্চয়ই।
কত পুজো এবার হচ্ছে কল- শহর কলকাতায় এখন পর্যন্ত?
এখনও অবধি আমাদের কাছে টোয়েন্টি ওয়ান হান্ড্রেড অ্যাপ্লিকেশন এসছে আসান পোর্টালে। লাস্ট ইয়ার প্রায় three thousand five hundred পূজা অ্যাপ্রুভাল হয়েছিল, তো এখনও টাইম বাকি আছে। আমরা আশা করছি three thousand five hundred plus পূজা হবে।
আর ইমার্শনের ডেট কবে?
Immersion twenty one, twenty two, twenty three October, এই তিন দিন বলে দেওয়া হয়েছে সবাইকে ইমার্শনের date.
Thank
Thank you,
Thank you, thank you.
thank you.
thank you.